বন্ধুরা, পোকামাকড় থেকে কিভাবে রেশম তৈরি হয় তা কি জানেন? মখমলের জামাকাপড়ের স্নিগ্ধ অনুভূতি হোক বা মহিলাদের চকচকে সিল্কের শাড়ি, এই বিলাসবহুল সিল্কটি সবকিছু তৈরিতে ব্যবহার করা হয়। তাহলে চলুন আজকে জেনে নিই কিভাবে এটি পোকা থেকে তৈরি হয়। রেশম এটার বিষয়ে জানা যাক। যাই হোক, আপনি কি জানেন যে রেশম কীটগুলি কেবল 2 বা 3 দিন বাঁচে এবং এই সময়ে স্ত্রী রেশম কীটগুলি এরা পাতার উপর ডিম পাড়ে। প্রায় 10 দিনের মধ্যে প্রতিটি ডিম থেকে একটি করে লার্ভা বের হয়, যা আবার 30 থেকে 40 দিনের মধ্যে লম্বা হয়, তারপর সুস্থ হয়ে যায় এবং গোলাকার আকৃতিতে পরিণত হয়। রক্ত বাতাসের সংস্পর্শে আসার সাথে সাথে এটি শুকিয়ে যায় এবং প্রায় 1000 মিটার লম্বা একটি রেশমি সুতোয় পরিণত হয়। সত্যি কথা বলতে কি, এই সিল্ক এই সিল্কের রূপের থুতু ছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, এই তাদের এটি থেকে উত্থিত হয় এবং এটি বৃদ্ধির সাথে সাথে এটি তাদের সমগ্র শরীরকে ঢেকে দেয়। এখন চলুন এই রেশম তৈরির কারখানায় যাই, যেখানে আপনি দেখতে পাবেন এই পোকামাকড় থেকে রেশমের মখমল সুতো তৈরি করা হচ্ছে। চীন থেকে শুরু হওয়া রেশমের এই যাত্রা থেমে গেছে বেনারসের রাস্তায়। আজ চলুন আপনাকে বেনারসের সরু রাস্তা থেকে বের করে সেই কারখানায় নিয়ে যাই, যেখানে এসব রেশম সুতো তৈরির কাজ চলছে জোরদমে। রেশমের সুতো প্রস্তুত করার জন্য রেশম বোমা অর্থাৎ রেশম পোকা এখানে বড় আকারে পালন করা হয়। ডিম থেকে বের হওয়ার পর এই রেশম কীটগুলো দেখতে অনেকটা এরকম এবং এখানে তারা প্রথমে পাতার স্বাদ গ্রহণ করে। প্রকৃতপক্ষে একটি রেশম খামারের জন্য এই পাতাগুলি এর আসল খাদ্য, যা এটি তার বিকাশের জন্য খায়। এই পোকামাকড়ের পেটের আগুন নিভানোর জন্য এই পাতাগুলি খুব বড় পরিসরে চাষ করা হয় এবং সেই ক্ষেত থেকে তাজা পাতা এগুলোকে কারখানায় আনা হয়, তারপর পোকামাকড় খেয়ে ফেলায়। এভাবে একটানা 4 সপ্তাহ খাওয়ার পর এই প্রাণীগুলো বহুগুণ লম্বা ও বড় হয়। এটি তার পরবর্তী পর্যায়ে অর্থাৎ কোকুন রূপ ধারণের আগে তিনি তার শিল্প শুরু করেন। পৃথিবীতে এমন কোনো কারিগর কমই থাকবে যার হাতে এমন আশীর্বাদ থাকবে। আর এখানে মজার ব্যাপার হলো, এত পরিশ্রমের পরও তারা তাদের শিল্প দেখতে পাচ্ছেন না, অন্ধ হলেই যা হবে। তাদের দেখার কোন চোখ নেই এবং তারা তাদের বন্ধ চোখ দিয়ে এই সুন্দর আশীর্বাদটি দেখতে থাকে, যা আমরা মানুষ পরে আরও বেশি সুন্দর পোশাক এবং পোশাকে রূপান্তরিত করি। যখন আমাদের সিল্কের কেটগুলি তৈরি এবং প্রস্তুত হয় তখন সেগুলি দেখতে এইরকম কিছু দেখায়। প্রকৃতপক্ষে তারা তাদের নিজস্ব রেশম জালের মধ্যে আটকে যেতে থাকে এবং এটিকেই অনুপাতের লক্ষ্য বলে। পরে সেগুলো খুলে গরম পানিতে ভেজানো হয়। এতে তাদের মধ্যে উপস্থিত কৃমি মারা যায় এবং এই রেশম আলগা হয়ে যায়। প্রত্যেকটি কোকুন থেকে প্রায় 1000 মিটার ফাইবার পায়, অর্থাৎ 300টি পোকা একসাথে এত সুতো তৈরি করতে পারে। দিল্লি থেকে জয়পুরে টেনে নিয়ে যেতে পারেন। একবার তাদের সবগুলি কোকুন থেকে আলগা হয়ে গেলে তাদের থেকে সমস্ত ফাইবার সরানো হয় এবং তারপরে তারা এই সুতোগুলিতে স্থবির হয়ে পড়ে। এই সুতোকে রঙিন করতে এর সাথে কিছু রঙও যোগ করা যেতে পারে, যার সাহায্যে এই তাতে ঐতিহ্যবাহী বেনারসি শাড়ি ও দোপাট্টা তৈরি করা হবে। রেশম দামি হওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ এই হল, এটি অর্জন করা খুবই কঠিন এবং সময় লাগে। কীট থেকে রেশম পাওয়ার আগে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়।
এই সব পেরিয়ে এই কারিগররা এই রেশম তৈরি করে, যার কারণে আমরা এই সিল্কের কাপড় যেমন শাড়ি, পাগড়ি, শার্ট, ধুতি পাই। তাহলে বন্ধুরা, এই রেশম তৈরির প্রসেসর সম্পর্কে আপনার কিছু বলার আছে? অনুগ্রহ করে কমেন্ট করে আমাদের জানান।